স্নায়ুযুদ্ধ মূলত দুটি পরাশক্তির মধ্যে আদর্শিক ও কূটনৈতিক মতবিরোধ। স্নায়ুযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত স্থায়ী হয় এবং গণতান্ত্রিক আদর্শের জয়ের মধ্য দিয়ে এর অবসান হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক আদর্শ এবং সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তাদের মধ্যে যে দ্বন্দ্বের পরিবেশ সৃষ্টি হয় তার ফলে স্নায়ুযুদ্ধ। দুই পক্ষের মধ্যে চরম স্নায়বিক উত্তেজনা তৈরি হয় একে অপরকে চাপে রাখার জন্য, কিন্তু কোনো পক্ষই সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে না। মোট কথা, যুদ্ধের পরিবেশ সৃষ্টি করে, তবে কোনো রক্তক্ষয়ী যুদ্ধে জড়ায় না। এইভাবেই দুই আদর্শিক পরাশক্তির মধ্যে দীর্ঘদিন এমন উত্তেজনা বিরাজ করে। মানব সভ্যতার ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এক রক্তক্ষয়ী আতঙ্কের নাম। এই বিপর্যয়ের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষ অনাহারে, অপুষ্টিতে, নানা রকম রোগব্যাধিতে আক্রান্ত হয়ে জীবন অতিবাহিত করতে হয়েছে। এই যুদ্ধে প্রায় ষাট থেকে সত্তর কোটি মানুষ গৃহহীন হয়ে পড়ে। সমগ্র ইউরোপ ধ্বংসযজ্ঞে পরিণত হয়। এছাড়াও প্রায় আট কোটি মানুষ প্রাণ হারায়। পুরো বিশ্ব অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর প্রথম পর্যায়ে অক্ষশক্তি জার্মান, জাপান একের পর এক সাম্রাজ্য বিস্তার করতে থাকে। বলা হয় প্রথম দিকে অক্ষশক্তির জয় জয়কার চলতে থাকে। জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে আক্রমণ করার পরেই আমেরিকা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে। এরপরেই মিত্রশক্তির ক্ষমতা বৃদ্ধি পায়। তারা একের পর এক আক্রমণ করে, যা এক পর্যায়ে জার্মানি ও ইতালির পরাজয় ঘটে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মান ও ইতালি মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো বিশ্ব দুটি মতবাদের ভিত্তিতে দুই ভাগ হয়ে যায়, সমাজতন্ত্র ও পুঁজিবাদ। এক পক্ষ সমাজতন্ত্রের বলয়ে এবং অন্য পক্ষ পুঁজিবাদের বলয়ে বিকশিত হয়। ইউরোপ পশ্চিম ও পূর্ব ইউরোপ বিভক্ত হয়ে যায়। এইভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো পৃথিবী পুঁজিবাদ ও সমাজতন্ত্র দুই আদর্শে বিকশিত হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ও মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট উনিশশো একচল্লিশ সালে আটলান্টিক মহাসাগরে আটলান্টিক সনদপত্র স্বাক্ষর করে। উনিশশো বিয়াল্লিশ সালে ছাব্বিশটি দেশের সম্মেলনে জাতিসংঘ কথাটি সর্বপ্রথম ব্যবহার করা হয়। সর্বশেষ উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়।
আটলান্টিক সনদে উল্লেখ করা হয়, সনদে যোগদানকারী সকল দেশ সমান মর্যাদা ও সার্বভৌমত্বের অধিকারী হবে। সকল প্রকার বিবাদ শান্তিপূর্ণ উপায়ে নিষ্পত্তি করা হবে এবং প্রতি দেশের জনগণ তাদের ইচ্ছামতো শাসনতন্ত্র তৈরি করার অধিকার পাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসের সাক্ষী হয়েছে বিশ্বের প্রায় অধিকাংশ দেশ। অংশগ্রহণকারী অধিকাংশ দেশই যুদ্ধের পর অর্থনৈতিক ও সামরিকভাবে ভেঙে পড়েছিল। যুদ্ধের কবল থেকে বেরিয়ে আসতে অনেক সংকট পোহাতে হয়। সেক্ষেত্রে দেখা যায় একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের এই যুদ্ধের ক্ষয়ক্ষতি কম হয়, যা পরবর্তীতে খুব কম সময়ের মধ্যেই অর্থনৈতিক ও সামরিক শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয় এবং বিশ্বে একমাত্র শক্তিধর রাষ্ট্র হিসেবে আবির্ভাব হয় মার্কিন যুক্তরাষ্ট্রের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্রান্স ও ব্রিটেন অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে অনেকটা দুর্বল হয়ে পড়ে। ব্রিটেন তার শক্তি ও সাম্রাজ্য দুটোই হারিয়ে বসে। স্বভাবতই দীর্ঘ যুদ্ধ চলাকালীন সময়ে তাদের কৃষি জমিগুলো অনাবাদী হয়ে পড়ে। এছাড়া ব্রিটিশ পণ্য রপ্তানি বিশ্ববাজার প্রায় বন্ধ হয়ে যায় বললেই চলে। যুদ্ধ পরবর্তীতে পুনর্বাসন নিয়েও নানাবিধ সমস্যা দেখা দেয়, পাশাপাশি তাদের সামরিক শক্তি হ্রাস পায়। সব মিলিয়ে অক্ষশক্তি ব্রিটিশ বিশ্ব রাজনীতিতে পতনের দিকে ধাবিত হয়। অন্যদিকে ফ্রান্সের অবস্থাও ব্রিটিশদের থেকে ভয়াবহ পর্যায়ে। তাদের শিল্প বাণিজ্য ও অর্থনীতিতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এছাড়াও অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যা দেখা যায়, যার দরুন ব্রিটেনের মতো তাদেরও ক্ষমতা কমতে থাকে।